আমেনা বলছেন, আমি দেখলাম আমার ঘরখানা অন্ধকার ছিল, যেমনই আমার সন্তান আমার ঘরে আসা, আমার ঘরখানা আমার ছেলের নূরে চমকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেনা বলছেন শুধু সেটা নয়, আমেনা বলছেন আমার এই ছেলের নূরে গোটা মক্কা নগর আলো হয়েছিল। আর মক্কা তো দূরের কথা, বলছেন মদিনা পর্যন্ত আলো হয়েছিল। আর মদিনা তো দূরে থাক, কেতাবের মধ্যে বলা হয়েছে মদিনা থেকে ঘোড়ায় চড়ে 15 দিন লাগে মুলকে শাম, ওই মুলকে শামের দেওয়ালগুলা আমার ছেলের নূরে চমকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবী আসলেন বাবা দুনিয়াতে। তবে একটা কথা বলে দি বন্ধুরা, যেই দিন আমার নবী দুনিয়াতে এসেছিলেন বাবা, সেই দিন আমার নবীর দাদা জানাবে আব্দুল মুত্তালিব বাড়িতে ছিলেন না। কোথায় ছিলেন বাবা? কাবা শরীফের তওয়াফ করছিলেন। হঠাৎ করে দেখছেন বন্ধুরা কাবার হিলছে, আর বলছেন ওগো আব্দুল মুত্তালিব, দেরি করো না, তাড়াতাড়ি করে বাড়ি যান, আপনার বেটা আব্দুল্লাহর ঘরে এমনই একটা খোদা নূরের বাতি দিয়েছে যাকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে। তবে কাবা বলছেন ওগো আব্দুল মুত্তালিব, আপনি যদি আমার কাবাতে না থাকতে তবে আমি কাবা নিজেই নবীকে দেখতে চলে যেতাম। কাবা বলছেন আজকে যদি তুমি আমার কাবাতে না থাকতে আমি কাবা নিজেই নবীকে দেখতে যেতাম। নবী হচ্ছে কাবারও কাবা, নবী হচ্ছে কাবারও কাবা। এবার আব্দুল মুত্তালিব ছুটে গেলেন। যেমনই যাচ্ছেন বন্ধুরা, দেখছেন মা আমেনার ঘরের গেটে একজন লম্বা লোক দাঁড়িয়ে আছেন। বলছেন কে আছো গো? বাবা গো, আমি ঘরের মধ্যে যাব। তখন বলেছিলেন ও গো আব্দুল মুত্তালিব, এখন তোমাকে ঘরে যেতে দিব না। বলল কেন? বলে এই জন্য দিব না, এখন আপনার পোতার জিয়ারত করেছে আল্লাহর নুরিদন ফারিস্তারা, আপনার পোতার জিয়ারত করেছে, যতক্ষণ পর্যন্ত ফারিস্তাদের জিয়ারত শেষ হবে না আমি তোমাকে ঘরে যেতে দিব না। ফারিস্তাদের জিয়ারত শেষ হয়ে গেল, ফারিস্তারা চলে গেল, আর জনাবে আব্দুল মুত্তালিব বাবা ঘরে ঢুকে গেল। আর যেমনই ঘরে ঢুকেছেন বন্ধুরা, আমার নবীর ওপরে নজর পড়ে গেল। হায়রে আমার নবীর চেহারা, আসমানের চন্দ্রতে দাগ আছে গো, আমার নবীর চেহারাতে কোনো দাগ পাওয়া যাবে না। এত সুন্দর চেহারা। আর দেখছেন আমেনা ডুগরে ডুগরে আমার নবীকে নিয়ে কাঁদছে। আব্দুল মুত্তালিব বলছেন, আমেনা বেটি তুমি কাঁদছো কেন রে মা? বলছেন, আব্বা গো, আজকে যদি আপনার বেটা বেঁচে থাকতো তবে এই যে আমার কলেজার পাড়াকে সর্বপ্রথম কোলে নিত। আব্দুল মুত্তালিব বলেছেন, আমেনা, ওরে বেটি আমেনা, তুমি চোখের পানি ফেলিও না রে মা, তুমি কান্দিও না, আমি সব সহ্য করিব, তোমার চোখের পানি দেখতে পারবো না। আমেনা, তুমি চোখের পানি ফেলিও না, কপালে যেটা লেখা আছে সেটা হবে রে মা। আব্দুল মুত্তালিব বলছেন, আমেনা, তোমার ছেলের কি কিছু নাম রেখেছো রে মা? আমেনা বলছেন, আব্বা গো, আমি এই পর্যন্ত সিদ্ধান্ত নিনাই, রাখি নাই। আব্দুল মুত্তালিব বলছেন, আমেনা, একবার তোমার ছেলেকে আমাকে দাও, আমি একবার কাবা শরীফটা ঘুরিয়ে আনি আর একবার তার নামটা রেখে আসি। বাবা গো, আব্দুল মুত্তালিব নিয়ে গেলেন, কাবা শরীফটা ঘুরিয়ে নিয়ে চলে আসলেন। বলছেন, আমেনা, তোমার ছেলের একটা নাম রেখে আসলাম রে মা। আব্বা কি নাম? বলছেন, আমেনা, তোমার ছেলের নাম রেখে আসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসমানে যার নাম হলো আহমদ, জমিনে নাম হয়ে গেল মুহাম্মদ। কত সুন্দর বাবা নাম আমার নবীর। বেরাদার বন্ধুগণ, বাবাজি, আজকাল তো আমরা আর আপনারা নাম কি রাখি? লালটু পাল্টু ঝেন্টু লোটা ঘুটি। আপনাদের দিকে তাও নাম ভালো আছে। আমাদের দেবীপুর সাথে একটা খোট্টা এলাকা আছে ভাই, তো ওই এলাকাতে গিয়ে জীবনী করছিলাম, একটা মেয়ে দান লোক দান নিয়ে আসলো, বলছি বাবা আপনার নাম কি? তো বলছে মাওলানা সাহেব আমার নাম হলো গুদড়ি। বলেন এই নাম কোনঠে ভাই? স্বামী স্ত্রী শুয়েছে, বেটা জন্ম হলো, বিবি বলছে স্বামী গো একটু যান মাওলানার কাছে যেন একটা নাম রেখে আসেন। তো মাওলানা সাহেবের কাছে কত যাব, ধুর পাগলি কত আর যাব, আজকে কি বার? বলছে এটা মঙ্গলবার। বলছে এক কাজ করো, মঙ্গলবারে যখন বেটা হয়েছে তো যখন নাম রেখে দাও মাংলু, বুধবারে হলো তো বুদ্ধু, বৃহস্পতিবারে বিশুয়া, শুক্রবারে সুখা, শনিবারে শনুয়া, রবিবারে রবুয়া, সোমবারে শম্ভু। এই যে দিন হিসাবে আপনার নাম রাখি। বেরাদার বন্ধুগণ, বাবাজি নাম রাখুন আব্দুল গফফার, নাম রাখুন আব্দুল সাত্তার, নাম রাখুন আব্দুল মাতিন। এই যে আলিম উলামা বসে আছেন, ওনাদের কাছে এসে হাদিস কোরআনের একটা নাম রেখে যান। এ বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার নবীর নাম রাখলেন। তবে ভাই আর একটা কথা বলে দিই, আমরা যখন জীবনী করতে এসেছি বলতে হবে ভাই, আজকাল যখন ছেলে মেয়ে জন্ম হয় তখন মায়ের নাড়ির সঙ্গে বাচ্চার নাড়ির যোগাযোগ থাকে কি থাকে না ভাই? জোরে বলুন, থাকে কি থাকে না? কিন্তু বেরাদার বন্ধুগণ শুনুন, মা আজকাল যখন ছেলে হোক বা মেয়ে হোক না কেন, মায়ের নাড়ির সঙ্গে বাবা গো ওই কি বলে বাচ্চার নাড়ির যোগাযোগ থাকে, নাড়ি কাটতে হয়, নাড়ি ছুটন করতে হয়। কিন্তু আমার দয়ার নবী মোস্তাফা বাবা গো মায়ের নাড়ির সঙ্গে আমার নবীর নাড়ির কোনো যোগাযোগ ছিল না। আমার নবী মোস্তাফা নাড়ি কাটা অবস্থাতে দুনিয়াতে এসেছে। আজকাল যখন ছেলে জন্ম হয় তখন তার মুসলমানি করাতে হয়। মুসলমানি বলে না কি বলে? মুসলমানি তো বলে, মুসলমানি করাতে হয়। কিন্তু আমার নবী মোস্তাফা খাতনা করা অবস্থায়, মুসলমানি করো অবস্থাতে দুনিয়াতে এসেছেন। বলুন বেরাদার, নবীর মতো হওয়া যাবে কি করে? কেউ বলে নবী আমাদের মতো, আমাদের বড় ভাই। কেউ বলে না? কিছু লোক এখন আছে ওলগুলে গোলগুলে যে নবী তো আমাদের মতো, আমাদের বড় ভাই। আরে বেরাদার বন্ধুরা, নবী তো কার মতো গো? নবী কাউরি মতো না। এ বেরাদার বন্ধুরা, আরে মোহাম্মদ তো খোদা নেই, বলকে খোদা সে জুদা ভি নেই। আরে নবী খোদা নয়, খোদা নাই, কিন্তু খোদা থেকে নবী জুদা নাই। বাবা গো, কেউ বলে নবী আমাদের মতো, আমাদের সাজদার তসবিহ হলো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আর আমার দয়ার নবী মুস্তাফার তসবিহ হলো ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। খোদা গো, আমার উম্মত উম্মতিদের গুনাহকে বখশিশ করে দেন। আমরা তো নিজের জন্য দোয়া চাই, কিন্তু আমার নবী মুস্তাফা নিজের জন্য না, নিজের উম্মত উম্মতিদের জন্য দোয়া করেছে। তবে নবীর মতো হওয়া কি করে যাবে ভাই? বেরাদার বন্ধুগণ, বাবাজি, এবার নবী তো চলে আসলেন, আর ওই নবীকে দেখার জন্য আল্লাহর নুরিতন ফারিস্তারা লাইন দিয়েছেন ভাই। তবে জানেন, সব লাইন দিয়েছেন, এখন পর্যন্ত একজনের ঘুম ভাঙলো না। সেটা কি জানেন? সেটা হলো আমার বিশ্বনবীর আপন চাচা, যার নাম কোরআনের পাতায় লেখা আছে আবু লাহাব। এই আবু লাহাব 10টা না বাজলে ঘুমিয়ে উঠে না। তো আবু লাহাবের একটা বাঁদি যার নাম হলো সোয়াইবিয়া। ওই সোয়াইবিয়া বলছেন, কি ব্যাপার, আমেনার ঘরে এত লোকজনের ভিড় কেন, দৌড়াদৌড়ি কেন, একবার যাই দেখি। সোয়াইবিয়া গেল, আর গিয়ে যেমনই নবীর চেহারা দেখা, সোয়াইবিয়া ভাবছে জানি না আমি ছেলে তো বহু দেখেছি, কিন্তু এত সুন্দর চেহারা আমি কখনো দেখিনি, এত সুন্দর চেহারা। তো সোয়াইবিয়া চিন্তা করছেন, এই খবরটা যতক্ষণ কাউকে বলবো না আমার মন হালকা হইবে না। কারণ ভালো করে জানেন, আমার মা বোনের দিল একটু হালকা হয়, যতক্ষণ পর্যন্ত পেটের কথা কাউকে বলবে না ওদের মন শান্তি হবে না। ভুল করে ও স্বামীদেরকে বলবো, বিবিদেরকে মনের কথা বলবে না, নাহলে জেহেরের ভাত খাইতে হবে। যদিও বলে দেন স্বামী গো, বিবি রে, উমু করে ভুঁয়ে ভুট্টা চুরি করেছি, কাউকে বলিও না। তো বিবি বলবে স্বামীর কথা কাউকে বলে? ও আবার বিড়ি বানতে বানতে বলবে কিছু শুনেছো বউ, কি হলো? আমার স্বামী ভুট্টা চুরি করেছে, তোমরা কে কইও না, কাউকে কইও না। ওরা ফের বিড়ি বানতে বানতে আর দুটাকে কইবে। এই করতে করতে গোটা আমার টোলা পার। এই জন্য বলি ভাই, মনের কথা ওদেরকে বলবেন না, পেটে থাকবে না। উম্মে কি বলে ওই সোয়াইবা চিন্তা করছেন, এত সুন্দর আমেনার ঘরে সন্তান, এই কথাটা কাউকে যতক্ষণ আমি বলবো না আমার পেটের ভাত হজম হইবে না। কিন্তু কাকে বলবো, এই কাকে বলবো চিন্তা করতে করতে ভাবছেন আমি কাউকে বলি আর না বলি, আমি যার বাড়িতে খাই, যার জামা কাপড় সাফ করে দিই, আমার মালিক আবু লাহাবকে বলবোই বলবো। এক দৌড় দিয়ে আবু লাহাবের গেটে হাজির, দরওয়াজা লাগা, 10টা না বাজলে ঘুমিয়ে না, আজকে সকাল সকাল গিয়েছে, দিয়েছে ধাক্কা, ঘুম ভাঙলো না, আবার দিয়েছে ধাক্কা, ঘুম ভাঙলো না। আর সোয়াইবিয়াকে লেগেছে তাড়াহুড়া, এত জোরে ধাক্কা দিয়েছে গো, ঘুমটা তো ভাঙিল। একটা 3.5 কেজি ওজনের তারওয়ারি নিয়ে উঠিল। আজকে যে ঘুম ভাঙিয়েছে ওকে জিন্দা রাখবো না। তারওয়ারি খানা নিয়ে পাল্লাটা সরিয়ে পর্দাটা সরিয়ে যেমনই চালাতে যাবে, দেখছে এটা আমারই কিনা বাঁধি। বলে সোয়াইবিয়া, বলে জি হুজুর। বলে হুজুর মুজুর রাখ, তুই ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল। তো সোয়াইবে বলছে হুজুর সেটাই তো বলবো, তবে হুজুর একটা কথাই, যে আপনি তারওয়ারি নিয়ে উঠেছিলেন, যদি আজকে আপনি মেরে দিতেন তবে আমি হাসতে হাসতে জান্নাতে চলে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আবু লাহাব বলছে তো আমি তোকে মারবার তুই জান্নাতে হাসবি না? মারবো না। বলতো তো ঘুম কেন ভাঙালি? বলছে সেটাই তো বলার জন্য এসেছি। আচ্ছা বলুন তো হুজুর আপনার ক ভাই ছিলেন গো? বলে আমরা ছিলাম 10 ভাই। আচ্ছা আপনার ছোট্ট ভাইয়ের নাম কি? বলে আব্দুল্লাহ। আচ্ছা আব্দুল্লাহ তখন বেঁচে নেই। বলে তোর এত লম্বা চওড়া কাহিনী শুনবো না, ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল। তো সোয়েব বললো হুজুর সেটাই তো বলবো। আহ সোয়েব বললো হুজুর আপনার ভাই আব্দুল্লাহর ঘরে খোদা একটা এমনই নূরের বাতি দিয়েছে, এমনই একটা সন্তান খোদা দিয়েছে, যাকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে, হোর গেলেমা লাইন দিয়েছে, আর এই পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, আপনার কি দেখতে মনে স্বাদ হয় না? আপনার বাবা কাবা শরীফে তপ করা ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল, জিবরিল আমিন ফারিস্তা সিদরাতুল মুনতাহাকে ত্যাগ করে দিয়া নবীকে দেখতে চলে আসিল, ইসরাফিল ফারিস্তা আতরবাসি রেখে দিয়া নবীকে দেখতে চলে আসিল, জান্নাতের ফারিস্তা জান্নাতের গেটকে খুলে দিয়া নবীকে দেখতে চলে আসিল, ফারিস্তা গণেরা আপন আপন কামকে ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল, আর এই পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, আপনার কি দেখতে মনে স্বাদ হয় না?
যেমন এই কথা বলা আর মারবি। আল্লাহর বিনা হুকুমে কোনো গাছের পাতা হিলে না। নবীর নাম শোনার পরে পরে, নবীর জন্মের বৃত্তান্ত শোনার পরে পরে এই যেন বাবা আবু লাহাবের হাত থেকে তরবারি খানা ঝনঝন করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল আর বলল, যা রে যা, ওরে সোয়াইবিয়া যা যা, আমি আর তোকে কতল করব না, যা রে যা, আজ থেকে তোকে আমি আজাদ করে দিলাম, যা রে যা, আমার বাবা হারা ভাতিয়াকে তুই দুগ্ধ পান করা, যা তোকে আমি আজাদ করে দিলাম। বেরাদার বন্ধুগণ, বাবাজি
आया है सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह।
পড়ুন,
नूर वाला आया है नूर लेकर।
দেখেন দেখেন শিখালেন বেটার কাছে, বাপগুলা বৈশা আছে আর বেটাগুলা মুখ চালাইছে। হ্যাঁ, কেমন কথা। একটু গোটা মাজমা পড়ুন, পড়াতে গুনাহ হয় যদি ভাই আপনারা আমাকে দিয়ে দিয়েন তো, নেকি হলে আপনারা নিয়েন। সবাই মুখ খোলেন, কেউ চুপ থাকবেন না, কারণ আমার নবী দুনিয়াতে চলে এসেছেন আর নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে। পড়ুন আমার সাথে,
नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला नूर लेकर आया है, सारे आलम में यह देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। हो तेरे नस्ल पाक में ये बच्चा बच्चा नूर का, तेरे नस्ल पाक में ये बच्चा बच्चा नूर का, तू है आईन
नूर तेरा सब घराना नूर का नूर, नूर नूर वाला आया है नूर लेकर, जोरे नूर वाला आया है नूर लेकर। सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु। ओ जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर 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 वाला आया है, नूर लेकर आया है नूर वाला। सारे आलम में ये देखो। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु हाँ अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु।